দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় মুক্তি, মুক্তি, মুক্তি চাই। বাংলাদেশে কোনো জঙ্গি নাই। আমি মুসলমান, আপনার ফিলিস্তিনের নির্যাতিত মুসলমানদের পক্ষে কথা বলা এটা আমার অধিকার। ভারতের গুজরাটের মুসলমানদের পক্ষে কথা বলা এটা আমার অধিকার। কাশ্মীরের মাজলুমদের পক্ষে কথা বলা এটা আমার অধিকার। তাই বলে কেউ জঙ্গি হয়ে যায় না। শেখ হাসিনা, তাকে ক্ষমতায় বসানেওয়ালা ভারতকে খুশি করে ক্ষমতাকে স্থায়িত্ব করার জন্য বাংলাদেশে বিগত 16 বছর জঙ্গি নাটক মঞ্চস্থ করেছে মাত্র। আমার জিজ্ঞাসা, যদি 76 কেজি মামলা সত্যই হবে, তাহলে মামলার চূড়ান্ত রায়ের আগে মুফতি হান্নানকে তড়িঘড়ি করে কেন ফাঁসির কাষ্ঠে ঝুলানো হলো? সেই মামলার আসামি তারেক রহমান কেন খালাস পায়? যদি তারেক রহমান খালাস পায়, তাহলে মুফতি হান্নানও নির্দোষ ছিল। তাকে ফাঁসি দেওয়ার বিচারে হাসিনারও বিচার কার্যকর করা উচিত। অতএব এই সমস্ত মামলায় যে সমস্ত ওলামায়ে কেরাম এবং মাজলুমরা জেলে আছে, তারা নির্দোষ, তারা নিরপরাধ, তারা জুলুমের শিকার, হাসিনার ক্ষমতার লোভে লিপ্সায় নির্যাতনের শিকার এই সমস্ত ওলামায়ে কেরাম। অতএব জালেম হাসিনা দিল্লি চলে গেছে, দিল্লির কোনো নির্দেশ বাংলায় চলতে পারে না, এর কোনো এজেন্ডা বাংলায় চলতে পারে না, আমেরিকার ষড়যন্ত্র বাংলাদেশে বাস্তবায়ন হতে পারে না।
মার্কিন পন্থা এবং ভারতের সাম্রাজ্যবাদী আগ্রাসন থেকে এই দেশকে রক্ষা করতে চান, তাহলে আপনাদের একমাত্র রক্ষা কবচ হলো ইসলাম পন্থা। এদেশে একমাত্র ইসলামপন্থীরা ছাড়া বাকি সকলেই হয় ইঙ্গো মার্কিন সাম্রাজ্যের দালাল অথবা ভারতের দালাল অথবা তাদের উভয়ের যুগপৎ দালাল। আপনাদেরকে যদি এই দেশ রক্ষা করতে হয়, এই দেশের সভ্যতা, সংস্কৃতি, কৃষ্টি, কালচার রক্ষা করতে হয়, আপনাদের একমাত্র রক্ষা কবচ হলো ইসলাম। এই ফারাবির কথা আজকে উঠেছে, আপনার চিটাগং বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের বেতন বৃদ্ধির আন্দোলনে ফারাবি অংশগ্রহণ করেছিল। 24 জন ছাত্রের সাথে ফারাবি তখনও গ্রেফতার হয়েছিল। এই ফারাবি যে লেখা লিখেছে তা ইসলামের পক্ষে, আল্লাহ এবং তার রসুলের পক্ষে এবং আমাদের সকলের পক্ষে।
সুতরাং আমরা যদি ফারাবির পক্ষে না দাঁড়াই, আমরা যদি অনিক রুম্মান দীপেদের পক্ষে না দাঁড়াই, আমরা যদি মুফতি শফিকুল ইসলাম সাহেবের পক্ষে না দাঁড়াই, আমিনুল ইসলাম সাহেবের পক্ষে না দাঁড়াই, তাহলে আমরা আখেরাতে জবাব দিতে পারবো না।
মুফতি আব্দুল হাই, মুফতি শফিকুর রহমান, মাওলানা শেখ ফরিদ, আরিফ হাসান সুমন, মাওলানা আমিরুল ইসলাম, মাওলানা সাব্বির সহ আরও অনেকেই শুধুমাত্র ভারতীয় আগ্রাসন ও শেখ হাসিনা ও আওয়ামী বিরোধী হওয়ার কারণে বিভিন্ন মামলাতে এখনও কারাগারে নির্জন সেলে বন্দী অবস্থায় রয়েছে। ওনাদের বিরুদ্ধে আনা অভিযোগ গোঁজামিল দিয়ে সাজিয়ে তাদেরকে কারাবন্দিতে আটকিয়ে রাখছে।
আমরা কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে যেই সকল মাজলুমরা পড়ে আছে তাদের জন্য আন্দোলন করে যাচ্ছি। হে আমার ভাইয়েরা, আপনারা জানেন বিগত আওয়ামী ফ্যাসিবাদী সরকারের সময় যারাই নাকি ইসলামের জন্য কথা বলতো তাদেরকেই সেই সরকার গুম, খুন এবং নির্যাতনের স্টিম রোলার চালিয়ে দিত। আমাদের প্রিয় ভাই শফিউর রহমান ফারাবী যে বলেছিল এই শেখ হাসিনা, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মর্মান্তিকভাবে শাস্তি দিবেন, সে নাস্তিকদেরকে লেলিয়ে দিয়েছে। আল্লাহ তাআলাই শেখ হাসিনার পতন ঘটাবেন। এই পোস্ট দেওয়ার পরে শেখ হাসিনার নিজ উদ্যোগে এই শফিউর রহমান ফারাবীকে মিথ্যা মামলায় জেলে ভরিয়েছে। হে আমার ভাইরা, আপনারা জানেন 2015 সালের 28শে ফেব্রুয়ারি শফিউর রহমান ফারাবীকে বন্দী করা হয় সিলেট থেকে। সিলেট থেকে তাকে গ্রেফতার করা হয়, তাকে মামলা দেওয়া হয় ঢাকার।